প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেনভুক্ত দেশ, কিন্তু অনেক অনেক সুখী সমৃদ্ধশালী দেশ, ধনী দেশ, যে দেশে রয়েছে প্রচুর পরিমাণে পেশাদারিত্বের কাজের সুযোগ এবং এই দেশটি সেনজেন হওয়ার জন্য অলরেডি আবেদন করেছে। আশা করা যাচ্ছে আগামী 2 বছরের মধ্যে এই দেশটি সেনজেনভুক্ত হতে যাচ্ছে। দেশের নাম সার্বিয়া। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। এছাড়া আরেকটি খুশির বিষয় হচ্ছে আজ আমরা চারটি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছি। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আমরা বেশ কিছুদিন যাবৎ সার্বিয়ার জব Visa নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমরা সার্বিয়ার বেশ কিছু সফলতা অর্জন করতে পেরেছি এবং আজকেও আমরা 4টি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছি। যারা এই 4টি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন, যারা সৌভাগ্যবান ব্যক্তি, তাদের নাম আমি এই ভিডিওর শেষে এক এক করে ঘোষণা করব। এটি জানার জন্য অপেক্ষা করুন। দর্শক, যারা সার্বিয়া যাবেন, এই সার্বিয়া দেশটি কিরকম, চলুন একটি প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, আপনি সার্বিয়া কেন যাবেন এই বিষয়টি জানুন, তারপরে সিদ্ধান্ত নিন আপনি সার্বিয়া কেন যাবেন। অনেকেই এই সার্বিয়ার বিষয়টি নিয়ে ধুমরু জালের মধ্যে রয়েছেন। এই ধুমরু জালটি হচ্ছে, কেউ বলছে স্টিকার Visa, কেউ বলছে ই Visa, অনলাইন Visa. আসলে কোনটা সঠিক কোনটা সঠিক নয় এখনো কেউ এই বিষয়টি বলতে পারছেন না। তবে সার্বিয়ার Visa আসলে কি, কিভাবে হলে আপনি যেতে পারবেন এবং সময় কতদিন। বর্তমানে যে ওয়ার্ক পারমিট গুলো আসতেছে, এই পারমিট গুলোর যে কোম্পানি, এই কোম্পানি প্রত্যেকটি কোম্পানি হচ্ছে এস্টাবলিশ কোম্পানি, প্রতিষ্ঠিত কোম্পানি। তবে আগে যে পারমিট গুলো আসতো বা এসেছিল বা Visa হয়েছিল বা যারা ফ্লাইট করার ব্যবস্থা করেছে, যারা সার্বিয়াতে ঢুকতে পারেনি ফেরত চলে এসেছে, এই ধরনের যে Visa বা পারমিট সব বাতিল হয়ে গিয়েছে। কারণ এই প্রতিষ্ঠানগুলো হচ্ছে একেবারে নিম্ন স্তরের কোম্পানি প্রতিষ্ঠান, যার কারণে সকল কিছু বাতিল হয়ে গিয়েছে। আর এখন যে পারমিটগুলো আসতেছে এগুলো হচ্ছে প্রতিষ্ঠিত কোম্পানি, যার কারণে বলা যাচ্ছে এই প্রত্যেকটি পারমিটের Visa হবে গ্যারান্টেড Visa, শতভাগ নিশ্চিত Visa. এবং এই পারমিটের ভিসাগুলো হবে প্রথমে online visa, e visa, electronics visa, এবং সময়ও লাগছে খুবই কম, সর্বোচ্চ 3 মাসের মধ্যে আপনি ই Visa দেখতে পারবেন এবং পারমিট পাবেন আপনি সর্বোচ্চ 1 মাসের মধ্যে। তবে যারা এই ই Visa নিয়ে ফ্লাই করতে চান বা যেতে চাইবেন তাদেরকে আমরা ম্যান পাওয়ার করে ফ্লাইটের ব্যবস্থা করতে পারবো। এছাড়া যারা ই Visa প্রাপ্ত হবেন, তারপর আপনাদের যদি কোনো আপত্তি থাকে যে আমি স্টাম্পিং করাইয়ে পাসপোর্টে স্টিকার Visa লাগিয়ে আমি ফ্লাই করব, তাও কোনো সমস্যা নেই। আমরা আমাদের এজেন্টের মাধ্যমে আপনার এই ই Visa দিয়ে পাসপোর্ট দিয়ে পাঠিয়ে দিব ইন্ডিয়ার দিল্লিতে সার্বিয়ার এম্বাসিতে। তখন এম্বাসিতে আপনার ই Visa দেখে আপনার পাসপোর্টে স্টাম্পিং করে স্টিকার লাগিয়ে পাসপোর্টটি বাংলাদেশে পাঠিয়ে দিবে। তখন আপনি স্টিকার Visa দেখে স্টাম্পিং Visa দেখে আপনি যেতে পারবেন। তবে এর জন্য আপনাকে অতিরিক্ত আরো 1 মাস অপেক্ষা করতে হবে, কারণ স্টাম্পিং ভিসাটির জন্য তো সময় দিতে হবে। তাহলে দুমরু জালটা কি আসলে আপনারা বুঝতে পেরেছেন। ই Visa, তারপর হচ্ছে stamping visa. E visa flight করা যাবে, যদি করতে না চান তাহলে স্টাম্পিং Visa আপনি ফ্লাইট করবেন। দর্শক, এছাড়া সার্বিয়াতে যাওয়ার পরে আপনার মনের মধ্যে যে স্বপ্ন রয়েছে এই স্বপ্নটি আপনি পূরণ করার সুযোগ পাবেন সার্বিয়া যাওয়ার পর। তাহলে স্বপ্নটি কি? স্বপ্ন হচ্ছে আপনি সার্বিয়াতে যদি সেটেল হতে চান বা সিটিজেনশিপ লাভ করতে চান, সেটি করার সুযোগ রয়েছে। এছাড়া সার্বিয়াতে যদি থাকতে না চান, যদি সেনজেনভুক্ত কান্ট্রিতে চলে যেতে চান, তাহলে আপনাকে সার্বিয়াতে একটি বছর কাজ করার পর আপনি সেনজেনের ভিসার জন্য আবেদন করবেন। তারপর আপনি প্রসেসিং করে সেনজেনের Visa পেয়ে চলে যাওয়ার একটি সুযোগ পাবেন সার্বিয়া থেকে। সবকিছু মিলে সময় লাগবে আপনার 2 বছর। তাহলে আপনি বৈধভাবে সার্বিয়া থেকে সেনজেনে যাওয়ার একটি সুযোগ পাবেন। তাহলে আপনি অবৈধভাবে কেন যাবেন? তবে আরেকটি বিষয় হচ্ছে, সার্বিয়া যেহেতু আগামী 2 থেকে 3 বছরের মধ্যে সেনজেনভুক্ত হতে যাচ্ছে, সো টেনশনের কোনো কারণ নেই। আপনি যদি সার্বিয়াতে থেকে যান তাহলেও কোনো সমস্যা নেই। আপনি সার্বিয়াতে থাকলেন মানে আপনি একজন সেনজেন নাগরিক হয়ে গেলেন। দর্শক, এবার আপনি ভাবুন আপনি কি সার্বিয়া যাবেন নাকি যাবেন না, সিদ্ধান্ত আপনার, দায়িত্ব আমাদের। দর্শক, এবার আমরা জানবো সার্বিয়াতে কি কি কাজ আপনাদের জন্য রয়েছে। যারা কোনো কাজকর্ম জানেন না, পড়াশুনো নেই, আপনাদের জন্য রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজ। এছাড়া রয়েছে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজ। এছাড়া রয়েছে বিভিন্ন ফ্যাক্টরি, বিশেষ করে electronics factory, electrical factory, automobile factory, car manufacturing factory এবং কার ওয়াশিং ফ্যাক্টরিতে রয়েছে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে ডেয়ারি ফার্ম, এগ্রিকালচারের কাজের সুযোগ। দর্শক, এছাড়া যারা শিক্ষিত, কমপক্ষে এসএসসি এইচএসসি পাশ করেছেন এবং ইংরেজিতে অনর্গল কথা বলতে পারেন, আপনাদের জন্য রয়েছে আবাসিক হোটেলে housekeeper, laundry boy, cleaner, bell boy, রেস্টুরেন্টে waiter, kitchen helper, kitchen boy, dishwasher, shopping মলে সেলসম্যান, স্টোরকিপার এবং ক্লিনার হিসেবে কাজের সুযোগ রয়েছে। আর যদি আপনাদের এই তিনটি সেক্টরে কাজের অভিজ্ঞতা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, নিশ্চিত কাজ পাবেন এবং নিশ্চিত Visa পাবেন। দর্শক, এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার রয়েছেন, যারা কাজকর্ম জানেন, বিশেষ করে গার্মেন্টস সেক্টরে রয়েছে সুইং সুপারভাইজার, সুইং দক্ষ অপারেটর এবং রয়েছে ফিনিশিং সেকশনে আয়রন ম্যান হিসেবে কাজের সুযোগ এবং রয়েছে ফরক্লিফট অপারেটর হিসেবে গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজের সুযোগ। এছাড়া যারা অন্যান্য সেক্টরে বা অন্যান্য বিষয়ের টেকনিশিয়ান, বিশেষ করে যারা কনস্ট্রাকশন সেক্টরের টেকনিশিয়ান রয়েছেন, ধরুন আপনি যদি হয়ে থাকেন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি কনস্ট্রাকশন সেক্টরে একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। দর্শক, আমি যেই সেক্টরের কাজের কথা বলেছি, যেই সকল কাজের কথা বলেছি, প্রত্যেকটি সেক্টরে কাজ করতে হবে আপনাদেরকে প্রতিদিন 8 ঘন্টা করে। এটি হচ্ছে বেসিক ডিউটি। সপ্তাহে দুদিন ছুটি পাবেন, 5 দিন কাজ করবেন, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে। যারা অদক্ষ শ্রমিক হিসেবে কাজ করবেন তারা সার্বিয়াতে বেতন প্রাপ্ত হবেন 450 ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে 500 ইউরো পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার রয়েছেন তারা বেতন প্রাপ্ত হবেন 600 ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে 700 ইউরো পর্যন্ত। দর্শক, আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি 8,50,000 টাকা। এটি হচ্ছে আমাদের রেগুলার প্রাইস। এই প্রাইসটি আমরা বর্তমানে 50,000 টাকা কমিয়ে বরাবর করেছি 8 লক্ষ টাকা। এই প্যাকেজ মূল্যটি আপনি কিভাবে পরিশোধ করবেন? যেদিন আপনি আমাদের কাছে ফাইলটি জমা প্রদান করবেন, আমরা অগ্রিম হিসেবে জমা নেব 1 লক্ষ টাকা। তারপর যখন আপনার এক মাসের মধ্যে ওয়ার্ক পারমিট আসবে, আসার পর জমা করবেন আরো 1 লক্ষ টাকা। টোটাল আপনি জমা প্রদান করলেন ভিসার আগে 2 লক্ষ টাকা। তারপর যখন আপনার Visa চলে আসবে, আসার পর এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হবে। হওয়ার পরে আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন একদম পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে সার্বিয়া পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, আমি ভিডিওর শুরুতে বলেছিলাম আজ আমরা চারটি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছি। যারা সৌভাগ্যবান ব্যক্তি এই চারটি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন, এক এক করে আমি চারজনের নাম ঘোষণা করছি। প্রথমে আমি যে সৌভাগ্যবান ব্যক্তির নামটি ঘোষণা করব ওনার নাম হচ্ছে এমডি মনিরুল ইসলাম। ওনার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে হবিগঞ্জ। এই মনিরুল ইসলাম ভাইয়ের বিষয়ে একটি কথা না বললেই নয়, উনি আমাদের কাছে একসময় ফাইলটি জমা দিয়েছিলেন রোমানিয়ার জন্য, কিন্তু রোমানিয়ার প্রসেসিং না হওয়ার কারণে উনি কিছুদিন গ্যাপ দিয়ে ফাইলটি কনভার্ট করেছেন সার্বিয়া যাওয়ার জন্য। কিন্তু আজ উনি সাময়িকভাবে সাকসেস হয়েছেন, উনি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন। মনিরুল ইসলাম ভাই, আপনাকে অনেক অনেক কংগ্রেচুলেশন ও শুভেচ্ছা। তার পরবর্তীতে আমি নাম ঘোষণা করছি হিমেল হোসেন, ওনার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে জামালপুর। আপনাকেও অনেক অনেক ধন্যবাদ। তার পরবর্তীতে নাম ঘোষণা করছি এমডি রবিউল হাসান সেতু, ওনার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে বগুড়া। প্রিয় দর্শক, চতুর্থ নাম্বার এবং লাস্ট যে ব্যক্তি রয়েছেন ওনার নাম হচ্ছে মোহাম্মদ রিঙ্কো, ওনার হোম ডিস্ট্রিক্ট ঢাকা দোহার। দর্শক, আমি এক এক করে চারজনের নাম ঘোষণা করেছি যারা পারমিট প্রাপ্ত হয়েছেন। আপনাদের উদ্দেশ্যে আমি বলছি, পারমিট প্রাপ্ত হওয়ার পরে যে লেনদেন সংক্রান্ত যে বিষয় রয়েছে, আপনারা খুব দ্রুত আমাদের অফিসে এসে আপনাদের সাথে যে কথা রয়েছে লেনদেন সংক্রান্ত, আপনারা এই লেনদেনগুলো সম্পন্ন করবেন এবং এই লেনদেনটি সম্পন্ন হওয়ার পরে আমরা পিপিজেড আইডির ব্যবস্থা করব, তারপর আপনার ভিসার ব্যবস্থা হবে খুব অল্প সময়ের মধ্যে। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world Mizan tower, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার আপনারা স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, যে স্ক্রিনের নিচের দিকে যে চলমান নাম্বারগুলো রয়েছে, এই নাম্বার দুটোতে আমাকে পাবেন এবং এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া মাঝখানের যে নাম্বারটি রয়েছে, এই নাম্বারটি হচ্ছে মনিরুল ইসলাম সাহেব, উনি আমাদের অফিসিয়াল এক্সিকিউটিভ, ওনার সাথে আপনারা কথা বলার সুযোগ পাবেন এবং এই নাম্বারটিও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে এবং আজ যে আমরা 4টি পারমিট প্রাপ্ত হয়েছি এই ধরনের খুশির সংবাদ এবং প্রত্যেকের নাম ঘোষণা নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।